সম্মানিত ভিউয়ার্স, আমার আইডি থেকে সকল ফ্রেন্ডকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা অনেক সময় ইচ্ছা করে বা আমাদের অনেক সময় পছন্দ থাকে, বিভিন্ন প্রকার মাছ খেতে আমরা পছন্দ করি এবং অনেক সময় বিভিন্ন মাছ খাই আমরা শখের বশে। কিন্তু অনেক সময় দেখা যায় ওই মাছ খেতে গিয়ে আমাদেরকে অনেক সময় অনিচ্ছাকৃতভাবে বা ভুলবশতভাবে আমাদের দুর্ঘটনা ঘটে যায়। সেটা হলো আমাদের গলায় অনেক সময় আমাদের কাঁটা বেজে যায়, যার কারণে আমরা অনেক সময় সেটা নিয়ে পেরেশানিতে থাকি, অনেক টেনশনে থাকি। অনেকেও বলে থাকে যে নাকি যদি কেউ বিড়ালের পা ধরে মাপ চায় বা কোনো একটা কিছু করে তাহলে গলার কাঁটা নেমে যাবে। তো আমরা অনেক সময় এটা শুনি বা এই জন্য আমরা অনেক সময় এরকম সম্মুখীন হই বা এরকম জায়গায় আছি যেখানে গলায় কাঁটা বাজলে ঝাড়ানোর লোক নাই, অনেক সময় হুজুরের কাছে যায়, ঝেড়ে দেয়, এটা পেরেশানির ভিতরে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে সেই সমস্যার সমাধান করার জন্য আজকে আপনাদের যা সামনে একটা জিনিস শেয়ার করতে আসছি, সেটা হলো আমাদেরকে যদি কখনো আমাদের অনিচ্ছাকৃতভাবে বা দুর্ঘটনাবশত যদি আমাদের গলায় কাঁটা বেজে যায়, তো সে সময় আমরা কি করব? তো এই জন্য আমি একটা কোরআন থেকে একটা আপনাদের সামনে আয়াত পেশ করব। সেই আয়াতটা দ্বারা, দোয়াটা দ্বারা যদি আপনারা কেউ ওরকম ভাবে যদি ওরকম সম্মুখীন হন যে কাঁটা বেজে গেছে, তখন আপনারা নিজেরটা নিজেই ঝাড়তে পারবেন সেই আয়াতটা পড়ে। এটা একটা পরীক্ষিত আমল এবং এটা কোনো বিভিন্ন মানুষ অনেক সময় ঝাড়ায় বিভিন্ন জিনিস দিয়া, তন্ত্রমন্ত্র দেয়া, এটা কোনো তন্ত্রমন্ত্র না, এটা সরাসরি একটা কোরআনের আয়াত। তো এটা আমার যদি ঝাড়তে হয় তাহলে আমাদেরকে সেই বা 27 নম্বর পারা সূরাতুল ওয়াকিয়ার ভিতরে এই আয়াতটা আছে। আবার বলছি, পারা নাম্বার 27, সূরা হলো সূরাতুল ওয়াকিয়া, আর আয়াতটা হলো 83 নম্বর আয়াত। আয়াতটা 83 নম্বর আয়াতের ভিতরে আছে যে ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, যদি কেউ এই আয়াতটাকে তিনবার পড়ে যদি থুতু হাতে নিয়ে যদি এভাবে ডলা দিতে থাকে, তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ তার গলার কাঁটা ইনশাল্লাহ নেমে যাবে। তো এটা একটা পরীক্ষিত আমল। যদি আপনারা কখনো এরকম গলায় কাঁটা বাজে, আপনারা এই আয়াতটা পড়ে ইনশাল্লাহ ঝাড়বেন, আল্লাহর রহমতে আপনারা মুক্তি পাবেন। এই জন্য আমরা সকল ফ্রেন্ডকে এটা শেয়ার করে দেবো ইনশাল্লাহ। সকল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।